জামাত ইসলামী যেহেতু মানুষকে ইসলাম শিখায়, তারা বলতেই পারে এই ভালো কাজগুলা করলে আপনি জান্নাতে যাবেন। এটা বলা তো দোষের কিছু না, এটাকে আপনি টিটকারি কেন করছেন? এটা বলা তো দোষের কিছু না। এখন আসেন যেই দলটা, আচ্ছা এখন যেই দলটা বলল ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, ভাই তখন শিরকের ফতোয়া ছিল না আপনাদের? আপনাদের শিরকের ফতোয়া ছিল না? বিএনপি নেতার বাড়ি আমাদের জন্য কাবা শরীফ। তারপরে আমাদের এলাকার মনিরুল হক চৌধুরী বলেছে নির্বাচনের আগের দিন আগ পর্যন্ত আপনারা জামাতে নামাজ আদায় করবেন। এগুলা কি ধর্ম ব্যবসা না ভাই? যে একাত্তরের পাইকারি ব্যবসায়ী দোকানপাট ক্লোজ করে চলে গেছে, খুচরা ব্যবসায়ী ব্যবসা করার চেষ্টা করতেছে। আরে পাইকারি ব্যবসায়ী যখন মারা যায়, খুচরা ব্যবসায়ী তো তখন আর বাঁচে না। মনে রাখতে হবে একাত্তরের ব্যাপারে পক্ষে বিপক্ষে এগুলা নিয়ে বলার মতো। জান্নাতের টিকিট বিক্রি করে তাইলে শিরিক হবে, তাই তো কথা। আচ্ছা, জান্নাতের টিকিট বিক্রি করলে যদি টিকিট কে কে বিক্রি করেছে আমি জানি না, জামাতের কোনো দায়িত্বশীল ব্যক্তি এরকম বলেছে কিনা যে আমাদের কাছে আসলে জান্নাত পেয়ে যাবেন, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। তবে জামাতের দায়িত্বশীলটা টকশোতে এটা বলতে শুনেছি যে কোনো ব্যক্তি যখন ভালো কাজ করবে সে যেমন ভালো কাজের সওয়াব পাবে, কেউ যখন ভালো কাজের সমর্থন করবে সেও ভালো কাজের সমান সওয়াব পাবে, কেউ যখন মন্দ কাজের সমর্থন করবে সে মন্দ কাজের সেই গুনাহটা, সেই পাপটা ওই ব্যক্তি পেয়ে যাবে। এবং এ ব্যাপারে একটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সম্পর্ক রাখবে সে তাদের অন্তর্ভুক্ত। এই সহযোগিতাটার ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। আচ্ছা, এখন কথা হলো এই জায়গায় জামাত ইসলামী একটা ইসলামী দল, আপনার মনেও নাও হতে পারে, জামাত ইসলামী ব্যক্তিগতভাবে তাদের যে চর্চাগুলো আছে, তারা মানুষকে নামাজি বানায়, কোরআন শিখায়, হাদিস শিখায়, নৈতিক বিষয় শিখায়, লেনদেন শিখায়, অনেক কিছু শিখায়। তার মানে জামাত ইসলামী এখানে যে একশো পার্সেন্ট মানুষকে ভালো করতে পারবে তা না, কিন্তু তাদের কর্মসূচিগুলো সারা বছর নির্বাচন আসার আগ পর্যন্ত, নির্বাচনের বাহিরে জামাত ইসলামী যে কর্মসূচিগুলো পালন করে, অ্যাজ লাইক অ্যাজ এ বিশ্ববিদ্যালয়, একটা মানে স্কুল, একটা মাদ্রাসা, এরকম কাজগুলো জামাত ইসলামী করে থাকে। এখন সেই জায়গায় জামাত ইসলামী যেহেতু মানুষকে ইসলাম শিখায়, তারা বলতেই পারে এই ভালো কাজগুলো করলে আপনি জান্নাতে যাবেন। এটা বলা তো দোষের কিছু না, এটাকে আপনি টিটকারি কেন করছেন? এটা বলা তো দোষের কিছু না। এখন আসেন যেই দলটা, আচ্ছা এখন যেই দলটা বলল ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, ভাই তখন শিরকের ফতোয়া ছিল না আপনাদের? আপনাদের শিরকের ফতোয়া ছিল না? বিএনপি নেতার বাড়ি আমাদের জন্য কাবা শরীফ। তারপরে আমাদের এলাকার মনিরুল হক চৌধুরী বলেছে নির্বাচনের আগের দিন আগ পর্যন্ত আপনারা জামাতে নামাজ আদায় করবেন। এগুলা কি ধর্ম ব্যবসা না ভাই? আপনাদের কথিত বিএনপির সমর্থক দেখলাম গতকালকে আরেক তথ্য, শিশির মোহাম্মদ মনিরের বিরুদ্ধে একটা মামলা করেছে, সে ধর্ম অবমাননা করেছে। তো আপনাদের মহাসচিব যে কথা বলেছে এগুলা কি ধর্ম অবমাননা হয় না? আপনাদের মহাসচিব যে বলেছে আমরা ধর্মীয় কি বলে যে ইয়া আইন মানি না, এই যে বলেছে এই জাতীয় কথাবার্তাগুলো, এগুলা কি ধর্মকে অবমাননা করা হয় না? বা এই কাট পিস, এই যে ভিডিও শুনে শুনে আর দেখে দেখে এই যে আমাদের বিতর্ক, এগুলা কেন? তারেক রহমান সাহেব গতকাল বক্তব্য দিয়েছেন, বক্তব্য দেওয়ার সাথে সাথে গোটা ফেসবুক জুড়ে বিশাল এক বিপ্লব। কি বিপ্লব? এখন সবাই মিলে তারেক রহমানের চোদ্দ সালের বক্তব্য আর এখন পঁচিশ সালের বক্তব্য দুইটা একসাথে মিক্স করে মানে কি বলে যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়তেছে। তারেক রহমান সাহেব বাংলাদেশের আগামীকালকের আগামীর প্রধানমন্ত্রী হবেন, এটা জাতি স্বপ্ন দেখে, এটা স্বপ্ন দেখা ভালো, এটা ভালো কাজ, এটা খুব স্বাভাবিক। তারেক রহমান জিয়া পরিবারের এই সন্তান, সেই হিসাবে এটা এটা জাতি প্রত্যাশাই করে, এটা এটা খারাপ কিছু নয়। এবং জাতীয় নেতা হিসাবে তার জায়গাতে তাকে আমরা সম্মান করি। বিশেষ করে যেমন দেখুন, খালেদা জিয়ার ব্যাপারে বাংলাদেশে এমন কোনো মানুষ নাই ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, দোয়া করে না এবং মন থেকে তাকে ফিল করে না যে খালেদা জিয়া বাংলাদেশের সম্পদ। এবং অনেক নেতাকে আমি দেখেছি জামাত শিবিরের যে খালেদা জিয়া দলের নয়, যদিও তিনি একটা দলের প্রধান, কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের সম্পদ। এই যে জায়গাটা তৈরি করে করেছে খালেদা জিয়া, এটা কিন্তু তার যোগ্যতা সে তৈরি করেছে। অথচ আপনি, আপনার মা কি বলেছে আপনি সে কথা ভুলে গেলেন। আপনার মা এই মামলা মোকদ্দমার ব্যাপারে কি কি বক্তব্য দিয়েছে, আপনি সে কথা ভুলে গিয়ে আপনি এখন কি বক্তব্য দিচ্ছেন? আপনি চোদ্দ সালে কি বলেছিলেন আপনি সেটাও এখন ভুলে গেলেন। এই যে বক্তব্যগুলো দেখুন, এখন জনগণ যেটা বলে সেটা হলো যে একাত্তরের পাইকারি ব্যবসায়ী দোকানপাট ক্লোজ করে চলে গেছে, খুচরা ব্যবসায়ী ব্যবসা করার চেষ্টা করতেছে। আরে পাইকারি ব্যবসায়ী যখন মারা যায়, খুচরা ব্যবসায়ী তো তখন আর বাঁচে না। মনে রাখতে হবে, একাত্তরের ব্যাপারে পক্ষে বিপক্ষে এগুলা নিয়ে বলার মতো অবস্থা নাই। গত টকশোতেও আমার নুরজামান ভাই ছিলেন এবং সেই টকশোতে এই একাত্তর প্রসঙ্গটা এসেছিল। আমি তখন একটা কথা বলেছি, একাত্তরের ব্যাপারে স্বাধীনতার সময় জামাত কি সিদ্ধান্ত নিলে ভালো হতো, কোনটা নিলে ভালো হতো না, বুঝের ভিন্ন হতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, অনেক ব্যাপার এটা নিয়ে কথাবার্তা বলা যায়। কিন্তু একাত্তরটা নিয়ে যখন ব্যবসা করা শুরু হয়ে গেছে, লাখ লাখ মুক্তিযোদ্ধা কিন্তু ভুয়া, লাখ লাখ ধর্ষিতা কিন্তু ভুয়া। আমি গত দু চার দিন আগে একটা পোস্ট করেছিলাম যে বাংলাদেশের কোন জেলায় কতজন ধর্ষিতা আছেন দেখি, দুই লাখ তো আগে বলতো, এখন বিএনপির এক লোক বললো দেখলাম যে তিরিশ লাখ। আমি বললাম কোন জায়গায় কোনজন আছেন, কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না। অথচ গতকালকে আমি একটা সামান্য বিষয় পোস্ট করেছি, শিশির মনির বিরুদ্ধে যখন ধর্ম অবমাননার মামলা মামলা করা হয়, যে শিশির মনির আজীবন ধর্ম প্রচারের কাজ করেছেন, যদিও সে বেশভূষায় আমাদের মতো না, যেহেতু সে শিবিরের সেক্রেটারি জেনারেল ছিলেন, সে আজীবন মানুষকে তালিম তরবিয়ত করে গেছেন, ওই মানুষটা এখন ধর্ম অবমাননার মামলা, একটা ডাহা মিথ্যা কথা গোটা দেশ জুড়ে বিএনপি ছড়িয়েছে, সেটা হচ্ছে রোজা এবং পূজা এক। আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, কখনো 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 সে কথা বলে নাই, রোজা সমান পূজা এটা সে বলেনি, বলেনি এবং বলেনি। এই মিথ্যাচার একেবারে কেন্দ্রীয় নেতারা বলে কেমনে? এটা কর্মীরা বলতে পারে।
সে বলেছে বাংলাদেশে রোজা আর পূজা এক বলতে কি বলেছে, মানে একই সময় রোজা হয়। যেমন গত কয়েক বছর আগে একবার হয়েছিল তো, রোজা যে বছর যে মাসে, পূজাও একই মাসে, মানে এক পাশে রোজা এক পাশে পূজা। এটার মানে কি? অর্থাৎ এই যে একই মসজিদ দেখেন, মসজিদে নামাজ চলছে, ঠিক মসজিদের বিপরীত পাশে পূজা মণ্ডপ। এরকম ঘটনা বাংলাদেশে অনেকগুলো ঘটেছে। এটা আমাদের দেশের ধর্মীয় একটা বিশাল মানে বৈপরীত্যের ভিতরেও একটা চমৎকার সৌন্দর্য যে আমরা এক একজন এক এক ধর্ম পালন করি, কিন্তু আমরা এগুলা নিয়ে কোনো বাড়াবাড়ি করি না। তিনি এটা বোঝাতে চেয়েছেন এবং এটা ব্যাখ্যা করেছেন। যে কোনো ব্যক্তি যে কথা বলবেন তার কথার ব্যাখ্যাটা সেই করবেন। সে তার কথার ব্যাখ্যা না করলেও যাদের মাথায় ন্যূনতম ঘিলু আছে তারা কিন্তু এটা বুঝার কথা। সে বলেছে রোজা পূজা একসাথে চলে, এবং বাংলাদেশে মুসলমান হিন্দুদেরকে মুদ্রার এই পিঠ উপিঠ বলেছেন। মুদ্রার এই পিঠ উপিঠ মানে কি? অর্থাৎ একই মুদ্রা, মুদ্রাটাকে যদি আমরা বাংলাদেশ ধরি, এক পাশে আমরা বসবাস করছি, আরেক পাশে হিন্দু ভাইরা বসবাস করে। এটা সম্প্রীতির জায়গা থেকে যদি কেউ উদাহরণ দিয়ে বলে, আমি দায়িত্ব নিয়ে বলছি, এবং বাংলাদেশের কোন মুফতি তো কই, মানে খ্যাতনামা কোনো মুফতি তো বলে নাই যে এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত এসেছে। এখন বিএনপির ভাইদের থেকে আমাদের ধর্মের ব্যাখ্যা শুনতে হবে, কোনটা শিরিক কোনটা বিদআত। বিএনপির ভাইরা শিরিক বিদআত জানবেন না? হ্যাঁ জানবেন, কিন্তু এরপরও শরীয়তের সেন্সিটিভ বিষয়গুলাতে তো যারা শরীয়তের বিশেষজ্ঞ তারাই কথা বলবেন।
জি, মামুন ভাই দ্বিতীয় পর্যায়ে করো।
বিশ্বাস করুন, এই আমি আমি শেষ করে দিচ্ছি তাহলে। গতকালকে আমি এই নিয়ে একটা কথা বলেছি শিশির মোহাম্মদ মনির ভাইকে নিয়ে। যেমন দেখুন, এই শিশির মনির ভাই কিন্তু খালেদা জিয়া সহ বিএনপির অনেক বড় বড় নেতৃবৃন্দর মামলার কিন্তু আইনজীবী সে ছিলেন। এই মানুষটাকে, সে তো বাংলাদেশের সম্পদ, সে করুক জামাত ইসলাম, বিএনপি তো এরকম অনেক ম্যাগনেট আছে, অনেক মাথা আছে, অনেক বুদ্ধিজীবী আছে। আমি মনে করি এই মানুষটা বাংলাদেশের সম্পদ, তার মাধ্যমে দেশের উপকার হবে। এই যে মানুষগুলাকে আমরা বিতর্কিত করে দিচ্ছি এই কাট কাট ভিডিও দিয়া, এগুলা কর্মীরা করুক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু বড় বড় নেতৃবৃন্দ যদি টকশোতে এসে গুরুত্বপূর্ণ জায়গায় থেকে এভাবে কাট ভিডিও প্রচার করে করে যদি মিথ্যাচার করে, এখন ধরেন একজন করলো, আমিও তারটা করলাম, পরিবেশটা কি হলো বলেন তো? কারণ সবার হাতে মোবাইল আছে তো রে ভাই, আপনি করবেন আমি করবো না ঠিক আছে, কিন্তু আমার কর্মী তো বসে থাকবে না, আমার সমর্থক তো বসে থাকবে না। তো উভয় পক্ষ থেকে যদি এই গালাগালি হয় তাহলে বিষয়টা কেমন হয়? গতকাল শিশির ভাইকে নিয়ে আমি একটা মন্তব্য করেছি, এখানে বিএনপি কে আমি মেনশন করিনি, এখানে বিএনপির বিরুদ্ধে এক শব্দ বলিনি, কয়েক শত গালিগালাজ বিএনপির বাইরে এসে করলেন, কয়েক শত গালিগালাজ। এগুলা কি? এই সমস্ত মিথ্যাচার থেকে আমরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলি, টকশোতে কথা বলি, আমার মনে হয়, আমি কাউকে প্লিজ মনে কষ্ট নেবেন না, এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা দরকার। তাহলে আমরা ক্ষমতায় যে যাক যাক না, আমরা একে অপরের পরামর্শের ভিত্তিতে বিতর্ক করবো, আমরা বিরোধী দলে থাকবো, আমরা আমরা আপনাদের কারেকশন করে দিব, আমরা সরকারে থাকবো, আপনারা বিরোধী দলে থাকবেন, কারেকশন করে দিবেন, একটা নতুন বাংলাদেশ আমরা গড়বো। কিন্তু এই মিথ্যাচারের বাংলাদেশ, এই মিথ্যাচারের কি বলে যে রাজনীতি, এগুলোর থেকে আমার মনে হয় আমি থেকে শুরু করে আমিও যদি ভুল করি, আমি আপনাদের কাছে কারেকশন চাই, এখান থেকে আমাদের বের হয়ে আসা দরকার। সবাইকে ধন্যবাদ।